শুক্রবার দিন পনেরো টাকা।
কাকা ই দেন, ওই যে ওনে দেন।
কোন
ফ্রেন্ড, এটা বাগবাড়ী বাজারে হাট দেখতে পাচ্ছেন,
এই যে
এখানে সবজি পাওয়া যায় আর এদিকে মাছ পাওয়া যায়,
আমি যাই আলাপ বাইরে।
তাহলে আপনি আলাপ পান আগে জানে ঘর ঠকায় নন
ঘর তো কাজে কোনো আমি জানি
আর এখানে পাওয়া যায় বাদাম টানা, তারপরে গজা।
পাগলা বোধাই না ঘর তো ঘুরবি কালকে। আপনি যদি কইলে কালকে
ও এই যে এটা তো গজা, এই যে গজাটা দেন আমাদের,
দিন পরে এখন সমস্যা কি থাকবো গুরু
কয়টা দিব?
এটা বিশ টাকার দেন,
পাঁচটা এই পনেরো টাকা দেন, দশটা দিতে
ওই
দশ টাকার দেন,
পনেরো টাকা পাবো না,
আমি কালকে আসতে যাইনি কি আজকে আইতে যাই।
এই দশ টাকা দিয়েছেন। এটা আর দশ টাকার, এই যে ধরুন দশ টাকার এটা কিনলাম দুইটা। তো ফ্রেন্ডস, এগুলো কিনে নিয়ে আসলাম, এখন আমি বসে বসে খাবো। দুপুর টাইম বুঝছেন, দুপুরে বাড়িতে যাইনি, এখন আমি এগুলো খাবো। তো ফ্রেন্ডস, যারা ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন, সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আমি এখন এই যে যে গজা কিনে নিয়ে আসলাম আর টানায় এটা খাচ্ছি আর আপনাকে বলবো। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজির সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং এই সকল ওষুধের বিস্তারিত জানবেন, আপনি ফার্মেসি ব্যবসা করবেন, এই উদ্দেশ্যে আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আপনি অবশ্যই শিখতে পারবেন, এটা গ্যারান্টি করা, আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস, আমি কিছুক্ষণ পর আবার আসছি। এটা আমি একটা প্রোডাক্টের রিভিউ করব, সেই রিভিউটা নিয়ে আসছি কিছুক্ষণ পর। সঙ্গে সংযুক্ত থাকুন সাবস্ক্রাইব করে।